বৃষ্টির ওয়েদার। কেমন আছেন আপনারা? ভালো আছেন তো? আমি রিয়া, আবার একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, পছন্দ করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে কি করতে হবে আমাকে কিন্তু বলার দরকার নেই, আমি জানি কি করতে হবে, আপনারা জানেন। তো দেখুন, আজকে অসাধারণ একটি চাট রেসিপি নিয়ে চলে এসেছি, চলুন দেখানো যাক। হ্যালো এভরিওয়ান, আজকে দেখুন ছোট্ট ছাদটায় চলে এসেছি। কি জন্য চলে আসুন, কি জন্য দেখাচ্ছি। সব কিছু ইনগ্রেডিয়েন্ট নিয়ে আজকে ছাদে হাজির হয়েছি। ছোট্ট একটা রেসিপি দেখাবো, জানি সকলেই জানেন, কিন্তু এই রেসিপিটা ছোটোবেলাকার। মনে আছে আপনাদের? এরকম পেয়ারাটা যখন একটু হালকা নরম হয়ে যায় আমরা কীভাবে চাট করে খাই, অসাধারণ লাগে কিন্তু। চলুন আজকে সেই চাটের রেসিপি আপনাদেরকে দেখাবো। আজকে পেয়ারা চাট করব, চলুন। ভালো করে পেয়ারাটা ধুয়ে নিচ্ছি। কালকে বড়মশাই কিনে এনেছিল পেয়ারাটা, কিন্তু আমরা সবাই মানে সেই শক্ত শক্ত পেয়ারা হয় না, ওটা খেতে বেশি ভালোবাসি। এবার নরম হয়ে গেলে সেই পেয়ারাটা অতটা খেতে ভালো লাগে না। তো আমি ভাবলাম একটা চাট তৈরি করি ছোটোবেলাকার মতন, যেমন আমরা পাকা পেয়ারার চাটটা করতাম সেই রকম। ভালো করে পেয়ারাটাকে ধুয়ে নিয়েছি। এবার পেয়ারার ছালটাকে আমরা তুলে ফেলবো। এই কালো কালো ছালগুলো কিন্তু দেখতেও ভালো লাগে না আর খেতেও অতটা ভালো লাগে না। পেয়ারার ছালটাকে তুলে ফেলে দেবো। মোটামুটি আমার পেয়ারাটা ছিলা হয়ে গেছে। এবার এটাকে ছোট ছোট করে কেটে নেব। তো এটাকে কেটে নিচ্ছি এখন। আর লাগবে আমাদের একটা লেবু, পুরোটা না হলেও অর্ধেকটা হলেই চলবে। সামনে আসো, সামনে আসো, এ করো।
আচ্ছা, ছোটবেলায় কে কে পেয়ারা চুরি করে এভাবে পেয়ারা চাট করেছেন বলুন? আমি কিন্তু চুরি করিনি, আমাদের গাছেই ছিল অনেক পেয়ারা। আমরা তবে মা অসময়ে খেলে আমাদেরকে ভীষণ বকতো, তার জন্য লুকিয়ে লুকিয়ে খেতাম, চুরি করিনি। লুকিয়ে লুকিয়ে পেয়ারাটা ভালোভাবে মেখে দুপুরবেলা মা যখন ঘুমিয়ে যেত তখন খেতাম। আহ, সে কি স্বাদ! মোটামুটি কাটা কমপ্লিট। বেশি কিছু কিন্তু ইনগ্রিডিয়েন্ট লাগবে না। এই যে একটা হাফ স্লাইস লেবু এখানে দিয়ে দিচ্ছি, সামনে করো। নিচ্ছি এক চামচের মতন চিনি, এই যে একটা কাঁচা লঙ্কা, এটাকে মুলে নেব। আর নিব দু রকমের নুন, একটা বিন নুন আর একটা হচ্ছে এমনি নুন। চলুন রেডি, এবার খেয়ে দেখি।
Heavy taste, heavy. আর যদি কাসন্দি পরে যেত না, অসাধারণ লাগতো। যদি কিনা কাসন্দি থাকে, ওই কাসন্দিটাও দেবেন, খুব সুন্দর টেস্ট হয়। তুমি একটু খেয়ে নাও।
তবে বন্ধুরা, কারা কারা আমার মতন এরকম গাছে উঠে পেয়ারা পেরে এভাবে চাঁট করে খেয়েছেন অবশ্যই কিন্তু বলতে ভুলবেন না, আর বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করুন।
তবে বন্ধুরা, আজকে পেয়ারা চাটের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। তাহলে আসবো নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসম্ভব সুন্দর হয়েছে। আমি যাই, এই পেয়ারাটাকে পুরোটা শেষ করতে হবে, তো দায়িত্ব আছে এটা শেষ করে দেওয়ার, তো এটাকে শেষ করি। আপনারাও যান এভাবে বানিয়ে খান, আর কারা কারা এভাবে বানিয়ে খান সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। তাহলে আসছি নেক্সট ভিডিওতে। টাটা।